লাল শাক ও কাতল মাছ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুখরোচকভাবে লাল শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটার জন্য প্রধান উপকরণ নিয়েছি লাল শাক। এগুলি অরিজিনালি লাল, ন্যাচারালি লাল শাক। এই যে শাকগুলি এরকম, পাতাগুলি দেখতে এরকম থাকে, বাজারে গেলে দেখাই যাবে এরকম পাতা লাল শাক, ভালো কোয়ালিটির, পোকা নেই। যে পাতাগুলির পিছনে অনেক সময় সাদা পোকা থাকে, ছিট ছিট পোকা থাকে, এগুলি দেখে কিনতে হয়, ভালো হলেই লাল শাক কিনতে হয়। এভাবে ধুয়ে নিলাম। তারপর এই শাকগুলি সুন্দর করে কেটে নেব। আর কাতল মাছের আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই তেলে মাছ ভাজা হবে। কড়াইতে তেলটা মাখিয়ে নেব। কড়াই গরম হয়েছে, তেলও গরম হবে। এই গরম তেলে নুন দিচ্ছি, মাছের মধ্যে না দিয়ে তেলের মধ্যে নুনটা দিয়ে দিলাম। এখন কাতল মাছের লেজ দিয়েছি, ফ্রিজে ছিল, ঠান্ডা আছে, এর জন্য আস্তে আস্তে দিচ্ছি। আর এক টুকরো দিলাম কাতল মাছের টুকরো। এখন হলুদ দেব, হলুদটা এখানে দিয়ে দেব। হলুদ এখানে অল্প দেব, লাল শাক করব, এর জন্য হলুদটা অল্প দিয়ে রান্না করব। হলুদটা মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। মাছ কিন্তু সুন্দর করে ভাজা করতে হবে, লো ফ্লেমে ভাজা করতে হবে। মাছ যাতে সুন্দর করে ভাজা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। তেল, সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা অল্প হয়েছে। আর রাইস ব্র্যান অয়েল দিয়েছি হাফ চামচের মতো। রাইস ব্র্যান অয়েল গরম করতে হয় না, এভাবেই দেওয়া যায়। এভাবে মাছ ভাজা করে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে, সুন্দর করে ভাজা করতে হবে লো ফ্লেমে। মাছগুলি এভাবে ভাজা হওয়ার পর মাছগুলি তুলে নিচ্ছি এখান থেকে। এরকম ভাজা হয়েছে। লেজের টুকরোটাও দেখাবো। এই যে এরকম সুন্দর ভাজা হতে হবে। এখন কড়াইতে অল্প পরিমাণে তেল দেব। এই তেলেই রান্না হবে। মাছ ভাজাতে তো তেল দিয়েছি, এই তেলে তেল গরম হওয়ার পর শুকনো লঙ্কা কেটে দিলাম, নাহলে ফেটে চোখে এসে পড়বে। কালো জিরে ফোড়নে দিচ্ছি, কালো জিরেটা ফুটবে তাহলে রান্না ভালো হবে। এখন লাল শাক যে কেটেছি এগুলি দিয়ে দিলাম। এখন লাল শাকের মধ্যে নুন দেব, হলুদ দেব না। হলুদ দিলে লাল শাকের রঙটা নষ্ট হয়ে যাবে, লাল থাকবে না। লাল শাক আমি হলুদ দিয়ে রান্না করি না, হলুদ ছাড়া লাল শাক রান্না করি। রঙটা সুন্দর দেখায়, ভাত লাল হয়ে যায়, দেখতে ভালো লাগে।
এভাবে লাল শাকটা গুছিয়ে নিলাম। তারপর সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপের মতো গরম জল দিলাম ফ্লাস্ক থেকে। এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ফ্লাস্ক না থাকলে পাশে চুলায় গরম করেও জল দেওয়া যায়। গরম জল দিলে রান্না ভালো হয়। আর গরম জলের অসুবিধা, তাড়াহুড়ো থাকলে ঠান্ডা জল দিয়েও রান্না করা যায়। এভাবে গুছিয়ে নিলাম। এখন লাল শাকটা রান্না হবে, ঢাকা দিয়ে দিলাম। মাছের কাঁটা ছাড়িয়ে নেব। এই যে মাছগুলি এখন আমি দেখিয়ে দিচ্ছি নতুন রাঁধুনিদের জন্য। এই যে এভাবে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি, এই জায়গাতে কাঁটা নেই, এদিকটাতে এভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। এই যে কাঁটা পাওয়া গেল। এভাবে কাঁটাটা সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, যাতে কাঁটা না থাকে, তবুও থাকতে পারে। এর জন্য খাওয়ার সময়, মানে শাক দিয়ে খাওয়ার সময় কাঁটাগুলি আছে কিনা দেখে নিতে হবে। এভাবে কাঁটা ছাড়িয়ে নিলাম। মাছগুলি এখানে রেখেছি, কাঁটা ছাড়ানো মাছ। এখন শাকটা সুন্দরভাবে মিশে আছে, খুব কচি পাতা, আস্তে আস্তে শাকটা হয়ে যাচ্ছে। এখন আবারও ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর কাটা ছাড়ানো কাতল মাছ দিয়ে দিচ্ছি শাকের মধ্যে। সুন্দর করে কাটা ছাড়িয়েছি, তবুও কাটা থাকতে পারে, লক্ষ্য করে খেতে হবে। বাচ্চাদেরকেও দেওয়ার সময় লক্ষ্য করে দিতে হবে। এখন মাছের সাথে শাকগুলি মিশিয়ে নিচ্ছি। ভাজা মাছ কাটা ছাড়িয়ে নেওয়া, আর শাকটা মোলাম হয়েছে। শাকটা যখন মোলাম হয়েছে তখনই আমি ভাজা মাছ যে কাটা ছাড়িয়েছি এগুলি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। নুনটা ব্যালেন্স করে দিয়েছি, নুন আর লাগবে না, দেখে আবার দেওয়া যায়। এভাবে রান্না হচ্ছে। এই ফ্লেমে, ফ্লেমটা লক্ষণীয়। ফ্লেম যদি বাড়ানো থাকে তাহলে পুড়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। এই ফ্লেমটা লো করে দিলাম। এভাবে আস্তে আস্তে শাকটা রান্না হচ্ছে। গরম ভাতে রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে রান্না করতে হবে। ভালো ভালো ভিডিও আছে Evergreen seven five seven চ্যানেলে, রান্নাগুলি দেখে রান্না করে খেয়ে তারপর সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো ভালো রান্না পাবে। এভাবে রান্না করে খাবে, আমার ইচ্ছে। গরম ভাতে বেশ ভালো লাগবে। ভালো থাকো, ধন্যবাদ।